আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো গরু মাংস দিয়ে বড় ডাল, মানে বুটের ডাল যেটা বলে, সেটার রেসিপি দেখাবো খুব সহজে। অনেকে নাকি সিদ্ধ হতে চায় না, তাই আমি আজকের রেসিপিতে দেখাবো কিভাবে সিদ্ধ হয়, কিভাবে কি, সহজভাবেই সাথেই থাকুন। এখন আমি একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিব রান্নার তেল কিছুটা। তেলটা একটু গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটি একটু বেশি দিয়েছি আমি। এখন এটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভালো করে বাদামি কালার করে ভেজে নিতেছি। অলরেডি হয়ে গেছে ভাজা। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে। আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিছি। এখন আমি ইয়াগুলা দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণ আবার লাগলে পরে দিব, পরিমাণ মতো এখন দিয়ে দিছি। দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটু বেশি লাগবে, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়েন। একটু ঝাল ঝাল গরু মাংস বা ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আদা বাটা রসুন বাটা সমান সমান দিতে হবে। আদা বাটা এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিছি। এখন দিয়ে দেব রসুন বাটা। আদা বাটা রসুন বাটা সমান সমান দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসের স্বাদটা অন্যরকম হয়। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এটা কষায় নিব। মশলাগুলো ভালোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষায় নিতেছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে দেব। আসলে মশলার পরিমাণ ভালো হইলে, মানে পরিমাণ মতো হইলে তাহলে কিন্তু কি খেতে খুব মজা হয়। তাই মশলার পরিমাণ চেষ্টা করবেন কি ভালো মানে পরিমাণ মতো দিতে। আমি মশলার পরিমাণ যেভাবে পরিমাণ মতো দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এভাবে পরিমাণ মতো দিতে, তাহলে রান্নার টেস্ট অন্যরকম আসে। এখন আমি কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব, যাতে ভালোভাবে কষানো হয়। কষানোর ভিতরেই কিন্তু মাংসের মজা। মাংস কষানো হয়ে গেছে অলরেডি। এর ভিতরে আমি আস্ত তেজপাতা দিয়ে দিব। অন্য দারচিনি এলাচ এগুলো দিব না, কারণ আমি ওগুলো ওই মশলা করা। মশলা যদি চান আপনারা, আমি আলাদা একটা রেসিপি দিব। আমি সবসময় বাসায় ইয়াগুলা মশলাগুলো করে নিই, গরম মশলা সব কিছু। এখন আমি দিয়ে দিব ডালগুলো।
ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এ আমি কিন্তু কি ডাল ভিজিয়ে রাখছি, কোনো সিদ্ধ করে নেই, গরম পানি দিয়ে কোনো কিছু করে নেই। আর এই আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখলে ডালটা ফুলে উঠবে, তখনই ওই যে এখন আমি দিয়ে দিব। এর ভিতরে কোনো গরম পানি দেবেন না, অনেকে গরম পানি দিয়ে দেয়, এটা কিন্তু পরে শক্ত হয়ে যায় আর সিদ্ধ হইতে চায় না। আমি কোনো ধরনের গরম পানি দিই নেই, এখন এর ভিতরে কোনো গরম পানি দিব না। আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছি, এখন আমি কষানির ভিতরে ডালটা দিয়ে দিছি। এখন আমি ডালটা সহ আবার আধা ঘন্টার মতো গরু মাংসটা কষিয়ে নেব ভালোভাবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে চলে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো গরম মশলা। এখানে সব গরম মশলাগুলো ফাঁকি করা আছে। গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ জিরার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে যে নেড়ে চেড়ে ইয়ার সাথে কষায় নেব, একদম ভালোভাবে মিশিয়ে নেব মাংসের সাথে। দেখতে যেমন লোভনীয়, খেতে খুব টেস্ট হয়। দেখেন কত সুন্দর কালার চলে আসলো। মশলাগুলো দিলে কালার অন্যরকম আসে, আর আস্তে আস্তে মশলা দিলে কালার এভাবে এত সুন্দর কালার আসে না। আপনারা চাইলে এভাবে গরম মশলা বাসা বানিয়ে এভাবে দিতে পারেন গরু মাংসের সাথে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার মাংস রান্না অলরেডি হয়ে গেছে, একদম এই যে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তারপর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, আসলে ডালের সাথে ঝোল ঝোল না খেলে ভালো লাগে না, তাই আমি একটু ঝোল ঝোল রাখতে চাই। এখন আমি পরিবেশন করে নেব। দেখেন ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কোনো গরম পানি ইউজ করি নাই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, আর কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করবেন, আমার পাশে থাকবেন। প্লিজ Subscribe করে দিন সবাই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।